आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো গায়রুল্লাহকে সেজদা করা নিয়ে। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমাদের এই ভারতবর্ষে পীরদের প্রতি মানুষের একটা আলাদা দুর্বলতা রয়েছে, আর এই দুর্বলতারও বেশ কিছু যৌক্তিক কারণ আছে। সেই যৌক্তিক কারণের মধ্যে অন্যতম হলো এই ভারতবর্ষে মানুষ ইসলাম চেনার অন্যতম ও উল্লেখযোগ্য মাধ্যম ছিল পীর মাশায়েখগণ। অতএব পীর মাশায়েখগণের প্রতি একটা দুর্বলতা, পীর মাশায়েখগণের প্রতি একটা শ্রদ্ধাবোধ, ভালোবাসাবোধ, সম্মানবোধ, এটা আমাদের বরাবরই বলা যেতে পারে যে রয়েছে এবং থাকাটাই খুব স্বাভাবিক। এবং কিন্তু এই ভালোবাসাটা যেন শরীরী সীমা লঙ্ঘন না করে ফেলে। আমরা কোনো কোনো লোকদেরকে দেখি যে তারা কোনো পীরকে সেজদা করতেও কুণ্ঠাবোধ করে না এবং সেক্ষেত্রে এটা সম্মানের মনে করে এবং পীরের প্রতি নিজের দায়িত্ববোধের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে করে থাকে। প্রিয় দর্শক, আমাদের এই বিষয়টা পরিষ্কারভাবে জেনে রাখা ভালো, সেটা হচ্ছে সেজদার মালিক একমাত্র আল্লাহ। শরীয়তে মুহাম্মদী তথা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া আমাদেরকে যেই কাজ যতটুকু করার জন্য অনুমোদন দেয়, এর বাহিরে যে কোনো কাজ করার আমাদের কোনোভাবেই অনুমোদন নেই। অতএব কোনো পীরকে সেজদা করা কিংবা পীরের কবরের মধ্যে সেজদা করা এটা বড় ভয়াবহ, ভয়ঙ্কর বিষয়। যদি কেউ এভাবে সেজদা করে এবং তার উদ্দেশ্য ইবাদত হয়, তাহলে সেটা শিরক হবে, সংশ্লিষ্ট ব্যক্তি মুশরিক হয়ে যাবে। আর যদি তাজিম তথা সম্মানের উদ্দেশ্য হয় তাও অবৈধ, বাকি সেক্ষেত্রে ওই ব্যক্তিকে মুশরিক বলা হবে না বা শিরক হবে না, কিন্তু এটাও পরিচ্ছন্নভাবে হারাম হবে। অতএব পীরকে কিংবা পীরের কবরকে অথবা পীরের কোনো বস্তুকে এভাবে সেজদা করা শরীর দৃষ্টিকোণ থেকে কোনো অবস্থাতেই বৈধ নয়। প্রিয় ভাইয়ারা, বরং এভাবে পীরদেরকে সম্মান করা, সেজদা করে তারপরে তাদের প্রতি যেগুলো করা হয়ে থাকে মাথা নিচু করে এইভাবে করাটা, এটা তো তারাও সমর্থন করতেন না। আমরা যদি কোনো পীরদের ঐতিহাসিক জীবনী দেখি তাহলে দেখব বরং এই ভারতবর্ষ জুড়ে আমরা জানি যে হিন্দু ধর্মাবলম্বীদের ব্যাপকতা ছিল। অতএব এই হিন্দু ধর্মাবলম্বীদের যে সমস্ত ইবাদত পূজা রয়েছে তার মধ্য থেকে এগুলো গায়রুল্লাহকে পূজা করা, তারা বিভিন্ন জিনিসকে তাদের এরকম পূজনীয় মনে করে তারা সেগুলোকে সেজদা করে। সমস্ত পীর মাশায়েখগণ তো এগুলোর বিরুদ্ধে কাজ করেছেন। অতএব পীররা সাধারণ মানুষকে যেগুলো থেকে ফিরানোর জন্য সারা জিন্দিগি চেষ্টা করেছেন, আজকে সে পীরদের কবরকে কেন্দ্র করে, পীরদেরকে কেন্দ্র করে পীরদের পায়ে সেজদা করা, এটা কোনো অবস্থাতেই শরীর দৃষ্টিকোণ থেকে অনুমোদিত নয়, বৈধ নয়। আমরা মনে করি কেউ যদি পীর দাবি করেন আর তিনি তার মুরিদদের কাছ থেকে সেজদা গ্রহণ করেন, কেউ যদি পীর দাবি করেন আর তিনি তার পূর্বপুরুষ কারো এরকম কবর বানিয়ে সেখানে মানুষদের কাছ থেকে সেজদা নেওয়াটা বৈধ মনে করে, তাহলে সেই পীর কখনো হক হতে পারে না, কখনো সঠিক হতে পারে না। সে ভণ্ড প্রতারক পীর। এই ধরনের পীরদের তৎপরতার বিরুদ্ধে সোচ্চার হওয়া আমাদের জরুরি। কেউ যদি তার পূর্বপুরুষদের কারো এরকম ভালো কল্যাণকর কাজের দিক বিবেচনা করে তাদের প্রতি কোনো দুর্বলতাও থাকে, আমরা উদ্যত আহ্বান জানাবো আপনারা তাদের কাছ থেকে ফিরে আসুন, কারণ এখন তারা আর সঠিক পথের উপরে নাই। নবী ছেলেরাও আমরা দেখেছি যে নবীরা আপন জায়গায় তারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত প্রেরিত ব্যক্তিত্ব, কিন্তু তাদের কোনো সন্তান যদি সেখানে পথচ্যুত হয়েছে তাহলে পরবর্তী তাদের অনুকরণ অনুসরণ করেনি। অতএব পীরের ছেলে কিংবা পীরের বংশের মানুষ বহু দূরের কথা। অতএব আমাদের কথা সারমর্ম হলো যে পীরদেরকে আমরা সেজদা করব না, সেটা ইবাদত মনে করেও নয়, তাজিম মনে করেও নয়, বরং কোনোভাবেই সেজদা করা যাবে না, সরাসরিও না, কবরকেও না। আল্লাহ পাক আমাদের ঈমান ও আমলকে হেফাজত করেন, আমিন।
an Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।